Relume ব্যবহার করে বিল্ড করা যে কোনো ওয়্যার ফ্রেম অথবা ডিজাইনকে আপনি যদি webflow তে ব্যবহার করতে চান, আপনাকে রিলুমের স্টাইল গাইড থেকে প্রজেক্ট শুরু করা লাগবে। রিলুমের স্টাইল গাইড ক্লোন করার জন্য আপনাকে ড্যাশবোর্ড পেজে যেতে হবে। ড্যাশবোর্ড পেজ থেকে webflow লাইব্রেরি এর আন্ডারে একেবারে ডান দিকে ক্লোন স্টাইল গাইড নামে একটা বাটন আছে। এই বাটনটাতে ক্লিক করলে ওয়েবফ্লোর স্টাইল গাইডটা ক্লোন করা যাবে। এই স্টাইল গাইডটা এখানে প্রায় একশো হাজারের মতো অলরেডি ক্লোন করা হয়েছে। এটাকে আমি ক্লোন বাটনে ক্লিক করব। এখানে স্টাইল গাইডটা ক্লোন করা হয়ে গেছে এবং এটা হচ্ছে ডিফল্ট কিছু এলিমেন্ট দেওয়া, যেটা আপনার বেশিরভাগ সময় লাগবে না। সো এটাকে আপনি ডিলিট করে দিতে পারেন। নেক্সটে সবার প্রথমে আমার কাজ হবে কালারগুলোকে ফিক্স করে ফেলা। কালারগুলোকে আমরা ভেরিয়েবল প্যানেল থেকে সেট করব। ভেরিয়েবল প্যানেলটা ওপেন করলে দেখতে পারতেছি বাই ডিফল্ট এখানে কতগুলো কালার দেওয়া আছে। ব্র্যান্ড কালারের কাজ হচ্ছে আপনার ডিজাইনের যতগুলো প্রাইমারি কালার, যেমন বাটনের কালার, এরপরে টেক্সটের কালার, আইকনের কালার, এই কালারগুলোকে আপনি সেট করবেন হচ্ছে ব্র্যান্ড কালারের আন্ডারে। এর নিচে আছে বেস কালার। বেস কালারগুলো হচ্ছে মূলত সরাসরি কালার যেগুলোকে চেঞ্জ করা হয়নি, যেমন ব্ল্যাক, হোয়াইট এবং কিছু নিউট্রাল কালার আছে এখানে। Black and white colour actually যে কোনো ডিজাইনেই লাগে, দেখা যায় আপনার টেক্সট অথবা বডি ব্যাকগ্রাউন্ড দুটোর একটার কারণে। নিউট্রাল কালারগুলো বেশিরভাগ সময় ব্যবহৃত হয় ব্যাকগ্রাউন্ডে, শ্যাডোতে অথবা বর্ডারে। এখানে দুইটা আছে হচ্ছে বেস কালার মেনলি, যেটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, যেগুলো আর কি ইউনিভার্সাল, যে কোনো ডিজাইনে কাজে লাগতে পারে। বাকি কালারগুলো হচ্ছে এখানে নিউট্রাল কালার। এর নিচে আছে সিস্টেম কালার। সিস্টেম কালারগুলোর কাজ হচ্ছে এরর স্টেট, সাকসেস স্টেট অথবা যে কোনো ধরনের স্টেটকে ইন্ডিকেট করা। এখানে বাকি যে সেকশনগুলো আছে সবগুলো সেকশন অ্যাকচুয়ালি এই তিনটা সেকশনের কালারকেই রেফারেন্স করে। যেমন এখানে ব্যাকগ্রাউন্ড কালার অথবা বর্ডার কালার সবগুলোকে দেখতেছি একটা ভেরিয়েবলকে রেফারেন্স করতেছে, রাইট? সো এই সব কিছু রুল অ্যাকচুয়ালি Finsweet client ফার্স্টের রুলকে ফলো করতেছে। আপনার কালার এখানে সেট আপ করা হয়ে গেলে আপনার নেক্সট টাস্ক হবে অ্যাকচুয়ালি স্টাইল গাইডটা ভিজিট করা। স্টাইল গাইডের আন্ডারে সবার প্রথমে আমরা দেখব হচ্ছে টাইপোগ্রাফিতে কাজ। সো টাইপোগ্রাফির সবচেয়ে ইম্পর্টেন্ট দুইটা সেকশন হচ্ছে এই দুইটা সেকশন, একটা হচ্ছে এইচটিএমএল হেডিংস ট্যাগ আর একটা হচ্ছে হেডিং ক্লাসেস। এই দুইটা সেকশনের যে হেডিং এলিমেন্টগুলো আছে এগুলোর ভিজুয়াল অ্যাপিয়ারেন্স একই হবে। সো একটা হচ্ছে সরাসরি ট্যাগ। সো এখানে যদি আমি ক্লিক করি এখানে কোনো ক্লাস নেম নেই, রাইট? সো আমি যখন এটাকে স্টাইল করবো আমাকে অ্যাকচুয়ালি এখান থেকে এই অল এইচ ওয়ান ট্যাগ এটা সিলেক্ট করে দিতে হবে। বাট এই হেডিংটাতে একটা ক্লাস নেম আছে, ক্লাস নেমটা হচ্ছে হেডিং স্টাইল এইচ ওয়ান। এই দুইটা সেকশনের স্টাইল সেম হবে। সো এই এইচ ওয়ান আর এই এইচ ওয়ানের স্টাইল সেম হবে। এটার কারণ হচ্ছে এসইও পারপাসে। সো সার্চ ইঞ্জিনকে আমরা চাইতে পারি পেজের হেডিংটাকে ছোট দেখাইতে, বাট আমরা চাইতে পারি ওই সেম হেডিংটা ইউজারকে বড় আকারে দেখাইতে। অথবা আমি যদি আমার একটা এইচ টুকে এইচ ওয়ানের মতো স্টাইল করতে চাই ফর এক্সাম্পল, সো আমার ট্যাগ হবে এইচ টু, বাট আমি এই এইচ টুতে যদি আমি হেডিং স্টাইল এইচ ওয়ান এই ক্লাসটা ইউজ করি তাহলে এটার স্টাইল হয়ে যাবে হচ্ছে এরকম। বাই ডিফল্ট Relume আপনাকে ট্যাবলেট এবং মোবাইলের জন্য স্টাইল দিয়ে দেয়, তবু আপনার উচিত হবে এই স্টাইলগুলোকে একবার রিভিউ করে নেওয়া। Typography সেকশনে হেডিংয়ের নিচে আরও কতগুলো এইচটিএমএল ট্যাগ আছে, যেমন প্যারাগ্রাফের স্টাইল কেমন হবে, লিঙ্কের স্টাইল কেমন হবে, লিস্টের স্টাইল কেমন হবে, এই সবগুলোই আপনি আপনার ডিজাইন অনুসারে আপডেট করে নেবেন। এখানে সবার নিচের দিকে রিচ টেক্সট নামে একটা ব্লক আছে। রিচ টেক্সট ব্লকটা সরাসরি স্টাইল করা একটু ঝামেলা। আপনারা যদি শিখতে চান কীভাবে রিচ টেক্সট ব্লক স্টাইল করা লাগে, আমার আগের একটা ইউটিউব ভিডিও দেখে নিতে পারেন। ভিডিওটির লিঙ্কটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে। টাইপোগ্রাফির পরে আমাদের কাজ হবে হচ্ছে ইউআই এলিমেন্ট নিয়ে কাজ করা। ইউআই এলিমেন্ট দেখানোর আগে আমরা ছোট একটা টপিক দেখে ফেলি। টপিক বলতে ইম্পর্টেন্ট একটা পার্ট দেখে ফেলি, যেটা হচ্ছে নতুন ক্লাস নেম ক্রিয়েট করা। ফর এক্সাম্পল, এখানে ব্যাকগ্রাউন্ড কালারের জন্য এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা ক্লাস নেম দেওয়া আছে, right? Background colour black, white, primary, secondary, tertiary, alternative. Let's say আপনার ব্র্যান্ড কালার হচ্ছে অরেঞ্জ এবং আপনি ওটার জন্য নতুন একটা ক্লাস নেম লাগবে আপনার। তখন আপনি যেটা করবেন যে এখানে এক্সিস্টিং একটা এলিমেন্টকে সিলেক্ট করবেন, সিলেক্ট করে এটাকে ডুপ্লিকেট করবেন, ডুপ্লিকেট করে এখানে লেভেলটা চেঞ্জ করবেন। লেভেলটা হবে হচ্ছে let's background colour orange, যেহেতু আমার কালারের নাম অরেঞ্জ, এবং আমি এই ডিভ এলিমেন্টটাকে সিলেক্ট করে এটার ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করে দিব। ব্যাকগ্রাউন্ড কালার ব্ল্যাকের বদলে হবে অ্যাকচুয়ালি অরেঞ্জ। আমরা ভেরিয়েবলে অরেঞ্জ বলতে কোনো কালার অ্যাকচুয়ালি ক্রিয়েট করি নাই। সো দুইটা কাজ করতে পারি, একটা হচ্ছে এখান থেকে সরাসরি একটা ভেরিয়েবল ক্রিয়েট করতে পারি, অথবা এটা যেহেতু জাস্ট ডেমো পারপাস, আমি এটাকে আনলিঙ্ক করে এখানে অরেঞ্জ টাইপ করে দিতে পারি। আচ্ছা, এখানে ছোট একটু ভুল হয়ে গেছে, আমাকে শুধু এলিমেন্টটা ডুপ্লিকেট করলে হবে না, ক্লাস নেমটাকে ডুপ্লিকেট করতে হবে। আমার এখানে ক্লাস নেমটা আগের এলিমেন্ট থেকে আসতেছে। সো ব্যাকগ্রাউন্ড কালার অল্টারনেটিভটাকে আমি ডুপ্লিকেট করব এবং এটার ক্লাস নেম হবে হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার অরেঞ্জ। এখন আমি এখানে ক্লাস নেম চেঞ্জ করলে অন্য কোথাও ইফেক্ট ফেলবে না। সো আমি এখানে যেটা করলাম, কালারটা ডিরেক্টলি অ্যাড করলাম। এটা অবশ্যই ব্যাড প্র্যাকটিস। আপনাদের উচিত হবে আমরা যে ফার্স্ট স্টেপটা করলাম ভেরিয়েবলস, এখান থেকে আপনার ব্র্যান্ড কালারের ভেতরে কালারটাকে অ্যাড করে নেওয়া। সো আমি এখানে একটা কালার অ্যাড করি, নিউ ভেরিয়েবল কালার অরেঞ্জ, এবং এটার ভ্যালু হবে let's say coral. এখন আমার কাজ হবে অ্যাকচুয়ালি স্টাইল গাইডটাকে এই ভেরিয়েবলটাকে রেফারেন্স করা। সো আমি আমার স্টাইল গাইডে যদি যাই, এটা ডিলিট করে দিই আমরা, এবং এটাকে আমরা আমাদের অরেঞ্জ নামে যে ভেরিয়েবলটা আছে ওটাকে রেফারেন্স করলাম। ওকে, সো এই পলিসিটা আপনি যে কোনো এলিমেন্টের জন্য করতে পারেন। ফর এক্সাম্পল, আপনার টেক্সট কালারে যদি নতুন একটা কালার দরকার হয়, আপনি জাস্ট এক্সিস্টিং একটা এলিমেন্টকে ডুপ্লিকেট করে এলিমেন্টের নাম এবং ক্লাসের নামটা চেঞ্জ করে নিলেই হবে। ডুপ্লিকেট করার সময় খেয়াল রাখতে হবে যাতে আপনার সিলেকশনটা অ্যাকচুয়ালি বাইরের এলিমেন্টে হয়, যাতে পুরোটা সিলেক্ট হয়। যদি এখান থেকে ফর এক্সাম্পল এখানে ধরে ডুপ্লিকেট করেন, তাহলে জাস্ট ভিতরের এলিমেন্টে ডুপ্লিকেট হবে। আপনার Typography ফিক্স করা হয়ে গেলে ডিজাইন অনুসারে নেক্সটে আপনাকে ফিক্স করতে হবে হচ্ছে ইউআই এলিমেন্টগুলো। ইউআই এলিমেন্টগুলো হচ্ছে টাইপোগ্রাফির নিচে। ইউআই এলিমেন্টগুলোর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে বাটন এবং ফর্ম। বাটন এবং ফর্ম যদি আপনি আপডেট করেন, ডিজাইনের বাকি জিনিসগুলো আসলে এই সেকশনে তেমনটা লাগে না। ওকে, সো ফর্মের ক্ষেত্রে কাজ একটু আরও বেশি, কারণ প্রতিটা ফিল্ডের দেখা যায় মাল্টিপল স্টেট থাকে। আমি যদি একটা ফিল্ডকে সিলেক্ট করি, এখানে hover state, pressed state, focused state, place holder colour, এই সবগুলোর স্টাইল আপনি এখান থেকে ফিক্স করে নেবেন আপনার ডিজাইন অনুসারে। ফর্মের ক্ষেত্রে আরও দুইটা জিনিসের স্টাইল করতে হবে, যেটা হচ্ছে আপনার সাকসেস স্টেট মানে ফর্ম সাবমিট করার পরে যে স্টেটটা আসে, এবং এরর স্টেট। এই কাজগুলো করে ফেললে ইউআই এলিমেন্টের আন্ডারের কাজ শেষ। নেক্সটে আপনাকে যেটা করা লাগবে সেটা হচ্ছে স্ট্রাকচার ক্লাস মডিফাই করা। বেশিরভাগ ডিজাইনের ক্ষেত্রে আপনাকে এই সেকশনের ক্লাস নেমগুলোকে, স্ট্রাকচারের আন্ডারের ক্লাস নেমগুলোকে কোনো কিছু করা লাগবে না, বাট আপনার ডিজাইন অনুসারে যদি মডিফাই করা লাগে, ফর এক্সাম্পল কন্টেনারের উইথ এটা চোদ্দোশো চল্লিশেও কেউ ডিজাইন করতে পারে, আবার অনেকে দেখা যায় ষোলোশোতেও ডিজাইন করে। সো আপনার ডিজাইন অনুসারে যদি কন্টেনারের উইথ চেঞ্জ করার দরকার হয় আপনি সেটা এখান থেকে করতে পারেন। আপনার যদি প্যাডিংয়ের পরিমাণটা পাল্টানোর দরকার হয়, যেটা দেখা যায় আমার অ্যাকচুয়ালি প্রায় করা লাগে, এর কারণ হচ্ছে ফিনসুইট বেশি সম্ভবত এখানে একটা পার্সেন্ট ভ্যালু ইউজ করে, রাইট? হ্যাঁ, পাঁচ পার্সেন্ট ভ্যালু ইউজ করছে। সো আপনি এটাকে পাঁচ পার্সেন্ট ইউজ না করে যদি ফর এক্সাম্পল একটা ফিক্সড ভ্যালু ইউজ করতে চান, আপনি এটাকে এখান থেকে মডিফাই করতে পারেন। ফর এক্সাম্পল আমি যদি চাই দুই পাশে ডেস্কটপে টোয়েন্টি পিক্সেল জায়গা খালি থাকবে, এটাকে আমি রেমে কনভার্ট করি, twenty pixel by sixteen rem, এটা দুই পাশে আমাকে সেট করতে হবে, সেটা আমি করতে পারি। বাট বেশিরভাগ প্রজেক্টের ক্ষেত্রে এই জিনিসগুলো না ধরলেও আপনার হয়ে যাবে। ওকে, এই স্টাইল গাইডটা ফিনসুইট ক্লায়েন্ট ফার্স্টের স্টাইল গাইডের উপর বেস করে বানানো। ভিডিওটা একটু বড় হয়ে গেছে, প্লাস এখানে অনেকগুলো থিওরি ছিল, আমরা অ্যাকচুয়ালি প্র্যাকটিক্যাল কাজ করিনি। নেক্সটের ভিডিওটাতে আমরা অ্যাকচুয়ালি হান্ড্রেড পার্সেন্ট প্র্যাকটিক্যাল কাজ করবো। একটা ফিগমা ডিজাইন যেটা Relume দিয়ে ক্রিয়েট করা হয়েছে, ওইটাকে আমরা ওয়ান হান্ড্রেড পার্সেন্ট কনভার্ট করবো হচ্ছে webflow-তে। সো নেক্সট ভিডিওটা আপনারা মিস করবেন না, অনেক কিছু শিখতে পারবেন আশা করি। আর লাস্টলি আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি অ্যাকচুয়ালি আরও ভালো আইডিয়া চান যে অ্যাকচুয়ালি এই লেয়ারগুলো কীভাবে সাজানো, ক্লাসের নামগুলো কেমন এভাবে নেওয়া হয়েছে, for example heading style H ওয়ানটা যদি দেখি, হেডিং স্টাইল এইচ ওয়ান ক্লাসের নামটা এখানে কেন এভাবে নেওয়া হলো, এই নিয়মগুলো যদি আপনারা শিখতে চান তাহলে ফিনসুইটের ক্লায়েন্ট ফার্স্টের ডকুমেন্টেশন আপনাদেরকে অবশ্যই পড়তে হবে। আপনারা যদি গুগলে just Finsweet client first লিখে সার্চ করেন তাহলে এই ডকুমেন্টেশন পেজটা পেয়ে যাবেন। সো এই ডকুমেন্টেশনে ল্যাঙ্গুয়েজেসের আন্ডারে বেঙ্গলি আছে, বাংলাটা অ্যাকচুয়ালি আমার করা, বাট বাংলাটা অনেকটা একটু রোবোটিক টাইপ হয়ে গেছে আর কি ট্রান্সলেশনটা। সো আপনারা যদি ইংলিশ পারেন তাহলে ইংলিশটা পড়ে নেবেন, আর যদি ইংলিশে অসুবিধা হয় তাহলে বাংলাটা পড়ে দেখতে পারেন। ওকে, আশা করি আপনারা নতুন কিছু শিখতে পেরেছেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে ভিডিও ডিসক্রিপশনে করতে পারেন।